দুই ক্ষুদেকে সমুদ্র থেকে উদ্ধার করলো নুলিয়ারা। আহত অবস্থায় দুজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় জানা যায়, রাজেশ হালদার বয়স বারো এবং পিয়ালি দাস বয়স তেরো, দুজনের বাড়ি বাঁকুড়া। তার বাবা মার সঙ্গে দীঘাতে বেড়াতে আসে। ভোরবেলায় বাবা মা যখন হোটেলে রয়েছেন তখন সবার অজান্তে হোটেল থেকে বেরিয়ে দীঘা সমুদ্রে স্নান করতে নেমে তখন চলছিল জোয়ার। তখনই নুলিয়াদের নজরে আসে, তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করা হয় এবং জোয়ারের সময় উদ্ধার করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হয় দুই খুদে। দুজনকে উদ্ধার করে দীঘা হাসপাতালে পাঠানো হয়েছে।
বাঁকুড়া থেকে দুটো বাচ্চা এসেছিলো, নাম রাজেশ হালদার আর পিয়ালি দাস। ওরা সমুদ্রে নেমেছিল চান করতে। ওদের বাবা মা রুমে আছে, ওরা না জানিয়ে সমুদ্রে নেমে পড়েছিল জোয়ারে। দিয়ে আপনি রেস্কিউ করলেন, কী বলবেন?
দেখতে পেয়ে বলটা বলটা থেকে ও নিচ থেকে নেমেছে, ওরা হুইসেল মেরেছে, ও হুইসেল মধ্যে শুনতে পাইনি। আমি গিয়ে ওকে হুইসেল মেরে ডেকে ডেকে উনি ওঠার মুখে সঙ্গে বলটাতে পা স্লিপ করে ঢেউতে মুখামুখি করে ওরা আমি হাত ধরে বাচ্চা মেয়েটা, এই বারো বছর মেয়ে, ছেলেটা হচ্ছে চোদ্দো পনেরো বছর, বা বাড়ির থেকে হোটেল থেকে বেরিয়ে চলে এসছে মা বাবা না জানিয়ে। আমরা পরে শুনলাম তো মা বাবা হোটেলে আছে, ওরা চলে এসছে চান করতে সকালে সকালে ওটা নেমে গেছিলো, জোয়ার ভাটারা বুঝতে পারেনি, ঢেউর মুখে পড়ে গেছিলো। আমি তাকে হাত ধরে উদ্ধার করে, পা ছিঁড়ে গেছে, কোমরটা চোটে লেগেছে, আমি দীঘা হাসপাতালে তাকে ভর্তি করেছি। বাঁকুড়া থেকে এসছেন, তা মা বাবা পরে শুনলাম বাঁকুড়া থেকে এসছে, মা বাবা হোটেলে আছে। আমার নাম রতন দাস, Digha.
Bureau report, Uttarer Prohori.